Honorable viewers, welcome to my channel again. বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আজকের সন্ধ্যায় কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই সবসময় একান্ত কামনা করি। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আরও একটি নতুন আপডেট শুরু করি আমরা। তো বিশেষ করে আজকের এই আপডেটটি আমার 6.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক বন্ধুদের জন্য, যারা আপনারা ইএফটিতে বেতন পেয়েছেন, কেউ পাননি। আমরা ইএফটি নিয়ে সর্বশেষ যে আপডেটটি জানতে পেরেছি তাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে, আর সবার আগে একটি কথা, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধু, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন শিক্ষার সর্বশেষ আপডেট পেতে। যাই হোক বন্ধুরা, চলুন শুরু করি। আমরা আজকে একটি নতুন আপডেট পেয়েছি। আপডেটটি আজকে আমাদের ইএফটি বিষয়ে, অর্থাৎ আমাদের যে সকল, আমরা সকলে জানি আমাদের প্রথম লটে আমরা অনেকেই বেতন পেয়েছি। দ্বিতীয় লটে যে সকল শিক্ষক বন্ধুরা আপনারা মেসেজ পেয়েছেন তারাও কিন্তু বেতন পেয়েছেন। কিন্তু আমাদের দ্বিতীয় তৃতীয় ধাপে 84,000 শিক্ষককে বেতন দেওয়া হবে, আমরা এটা জানতে পেরেছি। এবং এটা এই সপ্তাহের মধ্যেই কিন্তু এই 84,000 শিক্ষকের বেতন দেওয়া হবে। এখন আপনাদের মনে অনেকের প্রশ্ন আছে, তাহলে আমরা প্রথম ধাপে যখন বেতন পেয়েছি যারা, তাহলে আমরা কেন এখনো বেতন পাইনি? কারণ এখানে আমাদের কথা ছিল যে আমাদের মাসের 1 বা 2 তারিখের মধ্যে আমাদের বেতন দেওয়া হবে। বন্ধুরা, আমাদের একটি কথা ভুলে গেলে চলবে না, আমরা একই প্রতিষ্ঠানে চাকরি করি, আমরা একই প্রফেশনে চাকরি করি, একই প্রফেশনে আমরা আছি। আপনি বেতন পাবেন, আমি বেতন পাবো, আমার কোনো বন্ধু বেতন পাবে না, এটা তো হতে পারে না। তাই মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর যে সিদ্ধান্ত নিয়েছে এবং আমাদের ইএফটি বা আইবাস প্লাস প্লাস যে সিদ্ধান্ত নিয়েছে, সকল শিক্ষককে বেতন দেওয়া শেষ করে এরপরে আবার সকল যখন শেষ হবে তখন সকল শিক্ষককে ইএফটিতে একবারে কিন্তু বেতন ছাড় করা হবে। শুধু কিছু শিক্ষক যাদের আপনার অনেক সমস্যা আছে তাদেরটাই কিন্তু মানে সংশোধনের জন্য 2 মাস সুযোগ থাকবে, তারপরে সংশোধন করলে তারা কিন্তু বেতনটি পাবে। এবং তাদের আমরা একটি আপডেট মাঝখানে জেনেছি, তাদের বেতনটিও নাকি দেওয়া হবে, কিন্তু তাদেরকে এই সংশোধনের সুযোগটি দেওয়া হবে। তার মধ্যে আপনারা বুঝতেই পারছেন যে প্রথম ধাপে আপনারা বেতন পেয়েছেন বা আমিও বেতন পেয়েছি, কিন্তু আমরা দ্বিতীয় ধাপের যে বন্ধুরা তারাও কিন্তু ইতিমধ্যে বেতন পেয়ে গেছে। দ্বিতীয় ধাপের বন্ধুরা 84,000 শিক্ষক যারা আছেন তারা এই সপ্তাহে বেতন পাবে এবং আগামী সপ্তাহে, আমি যতদূর জানতে পেরেছি, আগামী সপ্তাহে আমরা আবার পুনরায় সবাই একসাথে বেতন পাবো। অর্থাৎ আমার বর্তমান সরকার, বৈষম্য নিরসনের জন্য যে সরকার এসেছে তাদের যে চিন্তা চেতনা, আর শিক্ষকদের বেতন যেন বিলম্বিত না হয়, শিক্ষকদের বেতনের জন্য যেন কারো নিকট হয়রানি হতে না হয়, শিক্ষকের বেতনের জন্য যেন বারবার সভাপতির, প্রধান শিক্ষকের বা কোনো না কোনো শিক্ষকের স্বাক্ষর না হলে সেই বেতনটি পেন্ডিং হয়ে যায়। যে শিক্ষকরা যে যুগের পর যুগ ধরে যে বৈষম্যের শিকার হয়ে আছে বেতন ভাতা নিয়ে, বেতন ভাতা তুলতে গিয়ে সেই বেতন ভাতা তোলার যে বিড়ম্বনা থেকে তাদেরকে অর্থাৎ মুক্ত করার জন্য, তাদের বিড়ম্বনা থেকে তাদেরকে অর্থাৎ তাদের এই সুবিধাটির জন্য তাদেরকে কিন্তু এই ইএফটিতে বেতন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাই আপনারা যখনই প্রত্যেক ধাপে বেতন দেওয়া শেষ হবে তখন প্রত্যেক শিক্ষককে, অর্থাৎ এমপিভুক্ত সকল স্কুল কলেজের সকল শিক্ষককে যারা ইএফটিতে বেতন ধাপে ধাপে আমরা পেয়েছি এবার যদিও, কিন্তু এর পরবর্তী যে বেতনটি আমরা পাবো আমরা সবাই একসঙ্গে বেতনটি পাবো বলে আমরা জানতে পেরেছি। সেই জন্য কিন্তু আমাদের এটা দীর্ঘায়িত হচ্ছে এবং আমরা আশাবাদী যে আগামী সপ্তাহে আমরা সকল শিক্ষকরা পুনরায় একসঙ্গে বেতন পাবো, এই আশাবাদী আমি ব্যক্ত করি। বন্ধুরা, আপনারা যখন আমার সাথে ছিলেন, যারা সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য, এবং আবারও আপনাদেরকে আহ্বান করছি যে আমাদের 12 ফেব্রুয়ারি যে আন্দোলন আমাদের যোগদান করতেই হবে। আমাদের আন্দোলনে যোগদান করে আমাদের যে ভারসাম্য বৈষম্য এটাকে আমাদের দূর করতেই হবে। এবং আমরা যতদূর জানতে পেরেছি এবারে আন্দোলন আমাদের অধিকার আদায়ের আন্দোলন, এবং যতক্ষণ না পর্যন্ত কোনো সুনির্দিষ্ট প্রজ্ঞাপন না আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে, এটাই আমরা জানতে পেরেছি। তাই বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করে আগামী দিনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সেই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই বন্ধুরা।